গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাকে একজন এক্ষুনি ফোন করে বলল যে আমাদের বাঁধে যে রাস্তা হচ্ছিল সেই রাস্তাটা আমাদের এখানেও চলে এসছে, নদীর ধারে ধারে চলে এসছে। তা চলুন রাস্তাটা দেখি, আপনাদেরকেও দেখাবো। আমার সঙ্গে থাকুন, ভিডিওটা খুব ভালো হতে চলেছে। আমরা চলে এসেছি নদীর ধারে, চলুন নদীটাকে ঘুরে দেখাই কত দূর কি রাস্তাটা এসছে। চলুন আমাদের সঙ্গে থাকুন। আমরা একটু বাজারের দিকে যাব, চলুন বাজারের দিকে যাওয়া যাক। বাজারটা কেমন আপনাদেরকে দেখাই, আপনারা আমার সঙ্গে থাকুন। বাজারে চলে এসেছি, চলুন বাজারটা ঘুরে দেখানো যাক আপনাদেরকে। এবার আমরা চলে যাবো আমাদের পাশের যে গ্রাম আছে শিবতা, সেই গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো, এই গ্রামটা কেমন। চলুন যাওয়া যাক। ভিডিওটা এতটুকুনি ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। আর কোনো ভুল হয়ে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।